আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমি তাঁর লেখা পূজারিণী কবিতাটি পাঠ করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি নৃপতি সার নমিয়া বুদ্ধে মা লইল পাদ নখো কণা তাঁর স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস পরিবধূ রাজপালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনকুপ্রদীপমালা অজাত শত্রু রাজা হলো জবে, পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতে স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজ সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি পবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষির চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপর মরিবে সেজনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনি যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদপাত অস্তরবীর রশিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা কাকিনি, পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিঙ্কিনী চাহিয়া দেখিল দাঁড়ে শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভুমে দ্রুত পথে গেল কাছে কহে সাবধানে তাঁর কানে কানে রাজার আদেশ আজি কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘতালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে এলো আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছ তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হলো সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করি সারতি, মধুর কণ্ঠে শুনিল শ্রীমতি আমি বুদ্ধেরও দাসী সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশিতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চোখিতে শেষ আরতিরও শিখা